নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে সজনীকান্ত দাসের লেখা বিদ্যুৎলতা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। হঠাৎ মাঝরাত্রে একটা জরুরি টেলিগ্রাম পাইলাম। গৌহাটি হইতে লতা নামধেয়া কেহ জানাইতেছেন, সাতাশে শ্রাবণ তাহার কন্যার বিবাহ, আমার হাজির হওয়া চাই চাই। স্মৃতি সমুদ্রে একটা চির খাইল বৈকি। অনেকটা তলাইয়া যাইতেই ঘোলাটে ভাবটা কাটিয়া গেল। স্পষ্ট দেখিতে পাইলাম, পুরা নাম বিদ্যুল্লতা, ডাকিতাম লতা বলিয়া। বিদ্যুতের মতো তড়িৎগামিনী, হাস্যে লাস্যে প্রভাময়ী, হঠাৎ আলোর ঝলকানিবৎ এক তন্বী দীর্ঘাঙ্গী তরুণীকে মনে পড়িল। আমারই সহপাঠী এবং ঘনিষ্ঠ বন্ধু শরদিন্দু বসুর পত্নী, সাহিত্য রসিকা বিদ্যুল্লতা। আমি নাম দিয়াছিলাম লতা। শরদিন্দু আর আমি একসঙ্গে আইএসসি পাশ করিয়া বঙ্গবাসী কলেজ হইতে মেডিকেল কলেজে ভর্তি হই। কলেজ স্ট্রিটের একটা মেসে একই ঘরে আমরা মাত্র দুইজনে থাকিতাম। শরদিন্দু ছিল অত্যন্ত ম্যাটার অফ ফ্যাক্ট মানুষ, যাকে বলা হয় ঘোরতর বস্তুতান্ত্রিক। যাহা প্রত্যক্ষ, যাহা বাস্তব, যাহা স্থূল, তাহা লইয়াই তাহার কারবার। প্রচুর ঝাল মশলা সমন্বিত আহার্য যেমন সে ভালোবাসিত, তেমনই কামনা করিত স্ত্রীলোকের স্থূল মাংসল দেহ। শেষোক্ত ব্যাপারে মাধুর্য ও সূক্ষ্মতার ধার দিয়া সে কখনো যাইত না। স্ত্রীলোকের মন বলিয়া কোনো অদৃশ্য বস্তু থাকিতে পারে, তাহাও সে স্বীকার করিত না। সে বলিত, রসগোল্লার অনুমতি লইয়া যাহারা তাহাতে কামড় দিবার পক্ষপাতী, আমি তাহাদের দলে নহি। কামড়াই গিলিয়া ফেলি, তাড়িয়া তাড়িয়া খাই, রস নিংড়াইয়া ফেলিয়া দিই, অথবা রসে মাখামাখি করিয়া কাপড় চোপড় টেবিল চেয়ার নোংরা করি, সে আমার ইচ্ছা। সূক্ষ্ম অনুবীক্ষণ যোগে রসগোল্লার শেল পরীক্ষা করিয়া রসসম্ভোগ নিতান্ত অরসিকের কাজ।
এই শরদিন্দুর একটিমাত্র সূক্ষ্ম বা আধ্যাত্মিক দুর্বলতা ছিল, সে ভালো বাঁশের বাঁশি বাজাইতে পারিত। এহেন শরদিন্দু যখন বিবাহ করিয়া বউ আনিয়া চাঁপাতলার একটা ভাড়াটে বাড়িতে তুলিল, তখন বন্ধু হিসাবে আমি সর্বপ্রথম নববধূর সহিত পরিচিত হইবার সুযোগ লাভ করিলাম। শরদিন্দু তখন ফাইনাল এম বি পাশ করিয়া পুরাদস্তুর ডাক্তার হইয়া হাউস সার্জেনি করিতেছে, আর আমি ফার্স্ট এম বি পরীক্ষায় বারবার অকৃতকার্য হইয়া টি টমসনের হৌসে হিসাবের খাতা লিখিতেছি। কবিতা লেখার বদখেয়াল বাল্যকাল হইতেই ছিল। ইতিমধ্যে দুই একটি নামকরা মাসিকে আমার কয়েকটি বালখিল্য প্রেমের কবিতা গৃহীত ও মুদ্রিত হওয়াতে পরিচিত মহলে কবি খ্যাতিও হইয়াছে। দুই চারিটি ছোট গল্পও লিখিয়া ফেলিয়াছি। সুতরাং সাহিত্য প্রীতি সম্পন্না বিদ্যুল্লতার কাঠখোট্টা স্বামীর সহিত সদ্য পাতা সংসারে প্রায় ঠাকুর ঘরে দেবতার আসনে আমার স্থান হইল। হাউস সার্জনের তিলার্ধ অবসর নাই, মার্চেন্ট অফিসের কেরানি, আমার সুপ্রচুর অবকাশ। নিঃসঙ্গ পত্নীকে সঙ্গ দিবার জন্য তাহারই ঘরে এই অবকাশটুকু যেন যাপন করি, শরদিন্দু সকাতরে সেই অনুরোধ জানাইয়াছিল। আমি সানন্দে বন্ধুর অনুরোধ রক্ষা করিয়া চলিতাম। কাব্যে, গল্পে, গানে, আধ্যাত্মিক ও পরলৌকিক আলোচনায় প্রতিদিনের সন্ধ্যা মুখর হইয়া উঠিত। রিপন হোস্টেলের অধিবাসী শরদিন্দুর ভাই সুধাবিন্দু প্রায়ই আমাদের সান্ধ্য আড্ডায় যোগ দিত। ভবানীপুরের শ্বশুরবাড়ি হইতে শরদিন্দুর বোন অমলাও মাঝে মাঝে আসিত। অনেক রাত্রে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় শরদিন্দু যখন ঘরে ফিরিত, তখন প্রথমেই সঙ্গীহীনা বিদ্যুল্লতার বিদ্যুৎ চাঞ্চল্য আমরা রক্ষা করিতে পারিয়াছি দেখিয়া সে কৃতজ্ঞতা জানাইত এবং চৌকিতে চিত হইয়া শুইয়া বাঁশিতে রবীন্দ্রনাথের নূতন গান বাজাইতে বাজাইতে অচিরে ঘুমাইয়া পড়িত। তাহার নাক ডাকার শব্দে আমার চমক ভাঙিত, আমি তাড়াতাড়ি বিদায় লইয়া মেসে ফিরিতাম। এইরূপ চলিয়াছিল অনেক দিন। গল্প, গান, কবিতার ভাণ্ডার ফুরাইয়া আসিলে আমি শরদিন্দুর বিছানায় উপুড় হইয়া শুইয়া এক মনে কবিতা ও গল্প লিখিতাম। একটা উপন্যাসও ফাঁদিয়াছিলাম। এইগুলি যখনই মাসিক পত্রিকায় প্রকাশিত হইত, লতার আনন্দ দেখে কে! বড় গলা করিয়া সে সকলকে বলিত, এগুলি তাহারই পাশে বসিয়া লিখিত, অমুক কবিতার এই লাইনটি তাহার। তাহার অহমিকায় কৌতুক বোধ করিতাম ও তাহাকে প্রশ্রয় দিতাম।
বৎসরাধিককাল পরে লতাকে ফরিদপুরে পিতৃগৃহে যাইতে হইল। প্রথম সন্তান মায়ের কাছে হওয়াই বিধেয়। আমার সান্ধ্য অবকাশ রঞ্জন অকস্মাৎ রমণীয়তা হারাইয়া আমাকে প্রথমটা খুবই কষ্টের মধ্যে ফেলিয়াছিল। ভাবিয়াছিলাম এই সুযোগে অনেক কিছুই লিখিব, কিন্তু দশ লাইনের একটা গানও এই কালের মধ্যে লিখিতে পারি নাই। না লিখিতে পারার আরও একটা কারণ, শরদিন্দু তাহার নৈশ অভিযানগুলিতে আমাকে টানিতে লাগিল। আন্দাজ আমি অনেক পূর্বেই করিয়াছিলাম, চাকুরির মেয়াদ প্রত্যহ রাত্রে অত দীর্ঘস্থায়ী হইতে পারে না, অন্যত্র তাহার শখের চাকরি নিশ্চয় জুটিয়াছে। কিন্তু তাহা যে একেবারে অপাঙ্ক্তেয় পল্লীতে, তাহা কল্পনা করিতে পারি নাই। দ্রাক্ষারস সুরভিও একাধ দিন চকিতে নাকে লাগিয়াছিল। এতদিনে সব স্পষ্ট হইয়া উঠিল। স্থূল রসপ্রীতি তাহাকে কোথায় কত নিচে টানিয়া লইয়া গিয়াছে তাহা প্রত্যক্ষ করিয়া শিহরিয়া উঠিলাম। বিদ্যুল্লতাকে রক্ষা করিবার কথা মনে হইতে লাগিল। কিন্তু এমন সময়ে ফরিদপুরের খবর আসিয়া নিঃসংশয় প্রমাণ দিল যে বিলম্ব হইয়া গিয়াছে। লতা একটি মৃত সন্তানের জন্ম দিয়া অত্যন্ত অসুস্থ হইয়া পড়িয়াছে। আমিও কিছুদিন ডাক্তারি পড়িয়াছিলাম, তাহারই জোরে শরদিন্দুকে প্রশ্ন করিলাম। সে হাসিয়া উড়াইয়া দিল, বলিল, কবি কল্পনা। চুপ করিয়া থাকিতে বাধ্য হইলাম। লতা ফিরিয়া আসিল। সবিস্ময়ে লক্ষ্য করিলাম শরদিন্দু আর আমাকে আমল দিতে প্রস্তুত নয়। সে আমাকে পাশ কাটাইয়া চলিতে লাগিল। আমার অজ্ঞাতসারে বাসা বদলাইয়া আমাকে ঠিকানা দিল না। এবারে লতাকে যে সামান্য কিছুক্ষণের জন্য দেখিলাম, তাহাতেই স্পষ্ট অনুভূতি হইল কিঞ্চিৎ পরিবর্তন ঘটিয়াছে, চপলা গম্ভীরা হইয়াছে। হাসি মুখেই প্রশ্ন করিল, অনেকদিন তো সময় পেলেন, কি লিখলেন? হাসিয়া জবাব দিলাম, ইন্সপিরেশনের অভাবে কলম চলে নাই, কিছু লেখা হয় নাই। লতা খুশি হইল না দুঃখিত হইল বুঝিতে পারিলাম না। ইহার পর কিছুদিন বসু পরিবারের কোনোই সন্ধান পাই নাই। পরম্পরায় এইটুকু মাত্র জানিতে পারিলাম, আমাদের নূতন সাহিত্যিক বন্ধু দিব্যেন্দু শরদিন্দুর সহিত খুবই ঘনিষ্ঠ হইয়াছে। তাহারই চেষ্টায় বেগবাগানের একটা দুর্গম পল্লীতে শরদিন্দু বাসা লইয়াছে। সেখানে দিব্যেন্দুর নিত্য যাতায়াত। আমি ধীরে ধীরে আমার মনকে গুটাইয়া লইলাম। কষ্ট হইল নিশ্চয়ই, কিন্তু কলিকাতায় নিজের নূতন সংসার লইয়া এমনই জড়াইয়া পড়িলাম যে কে গেল অথবা কি হারাইলাম তাহা ভালো করিয়া ঠাহরই করিতে পারিলাম না।
তিন বৎসর পরের কথা। হঠাৎ একদিন একটি সংক্ষিপ্ত পত্র পাইলাম দিব্যেন্দুরই মারফত। গেলাম। বিদ্যুল্লতাকে বিশীর্ণা ও মলিনা দেখিব কল্পনা করি নাই। সে শয্যাশায়িতা ছিল, অসুস্থ। আরেকটি সন্তান গর্ভেই নষ্ট হইয়াছে। তাহার চোখের দৃষ্টি একটু লক্ষ্যহীন হইয়াছে, কথায় প্রগল্ভতা আসিয়াছে। আমার হাতটা নির্বিচারে বুকের উপর টানিয়া লইল। কাতর ব্যাকুল কণ্ঠে প্রশ্ন করিল, আমার কি ছেলে হবে না মথুরবাবু? ওই দেখুন, পুতুল নিয়ে মনে স্বাদ মিটোতে চাই। খানিকক্ষণ ভালোও লাগে, কিন্তু তারপর অসহ্য মনে হয়। এরা যে কাঁদে না, আবদার করে না, কি করি বলুন তো? দেখিলাম সামনের কাঁচের আলমারিতে সারি সারি পুতুল সাজানো, বড় বড় ডল কাপড়ে গয়নায় সজ্জিত, খরচ বড় কম হইবে না। চোখের কোণে জল আসিল। মুখে মৃদু হাসি টানিয়া বলিলাম, হবে বই কি, এখনই হতাশ হচ্ছ কেন? হবে বলিয়া লতা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া পাশ ফিরিয়া শুইল। আমার হাতটা তাহার হাতেই ধরা রহিল। এমন সময় শরদিন্দু প্রবেশ করিল। আমাকে ওই অবস্থায় দেখিয়া তাহার মুখে কালো ছায়া নামিয়া আসিল। চেষ্টা করিয়া মুখে হাসি টানিয়া বলিল, বারে, তুই কোত্থেকে? শরদিন্দুকে পাশের ঘরে লইয়া গিয়া উভয়ের চিকিৎসার কথা বলিলাম। আরও বলিলাম, আমি ডাক্তার হতে পারিনি বটে, তবে মনুষ্য চরিত্র যতটুকু বুঝি তা থেকে বলতে পারি, একটি সুস্থ সবল ছেলে না পেলে লতা পাগল হয়ে যাবে, সাবধান। শরদিন্দু আমার কাঁধে একটা থাবা মারিয়া অট্টহাস্যে ঘর কাঁপাইয়া বলিল, তুই নিজে অলরেডি পাগল হয়েছিস, খুব সেন্টিমেন্টাল উপন্যাস লিখছিস বুঝি আজকাল? বুঝিলাম যে দানব সেই দানবই আছে, মুখের কথায় কিছু হইবে না। দুঃখিত চিত্তে বিদায় লইয়া আসিলাম। ইহার পরেই শরদিন্দু অ্যাসিস্ট্যান্ট সার্জেনের চাকরি লইয়া ধুবড়ি চলিয়া গেল। বিদ্যুল্লতার সহিত আমার যোগাযোগ সম্পূর্ণ ছিন্ন হইল। হঠাৎ একদিন ঠিক আজিকার মতো একটা টেলিগ্রাম পাইয়া বসু দম্পতির অস্তিত্ব সম্বন্ধে সচেতন হইয়া উঠিলাম। তাহারা উভয়ে কলিকাতায় বিশেষ প্রয়োজনে আসিতেছে, আমার বাসাতেই উঠিবে। ভাবিত হইয়া উঠিলাম। আমার বাসাটি সংকীর্ণ, চারিটি ছেলেমেয়ে লইয়া কোনো ক্রমে একটা ঘরে থাকি। আরেকটি মাত্র ঘরে থাকেন আমার বিপত্নীক পিসিমশাই, বাতিগ্রস্ত সেকেলে মানুষ। তাহাকে লইয়াই গৃহিণীর হেফাজতের অন্ত নাই। দিনের মধ্যে তিনি বত্রিশ বার তামাক খান, আটটা সেট কলিকা সর্বদাই ঠিকরে সমস্ত আটটা সেট কলিকা সর্বদাই প্রস্তুত রাখতে হয়। গজ লইয়া দৈনিক তিনবার হুঁকার নল পরিষ্কার, সেও এক এলাহি কাণ্ড। বালাখানার গন্ধে সমস্ত বাড়ি চব্বিশ ঘণ্টা ভরপুর। ছেলেমেয়েরা তো গন্ধে গন্ধেই পার হইয়া উঠিয়াছে। এই অবস্থায় বন্ধুর জোরে আগমন ঠিক কাম্য ছিল না, তবু সহ্য করিতেই হইল। অনেক দিন পরে বিদ্যুৎলতাকে দেখিলাম। আর সঞ্চারিণী পল্লবিনী লতা নয়, বিদ্যুৎ যেটুকু বজায় আছে তাহা প্রসাধনে। শরদিন্দু একটা ডিপার্টমেন্টাল পরীক্ষা দিতে আসিয়াছে, পাশ করিতে পারিলে চাকুরিতে প্রভূত উন্নতি হইবে। ইতিমধ্যেই গাড়ি করিয়াছে, শিলংয়ে একটা বাড়িও কিনিয়াছে। বস্তুতান্ত্রিক শরদিন্দু চুপ করিয়া বসিয়া নাই। গৃহিণী ও মোটঘাট কোনক্রমে আমাদের দাওয়ায় নামাইয়াই সে অন্তর্ধান হইল। একটা বিপুলায়তন বাক্স সিঁড়ি দিয়া দোতলায় উঠিলই না, দড়ি বাঁধিয়া টানিয়া বারান্দা দিয়া তুলিতে হইল। পিসিমশাই অত্যন্ত অস্বস্তি বোধ করিতেছিলেন। তিনি চাটুজ্জে বাড়ির রোয়াকে হুঁকা হাতে সেই যে গিয়া বসিলেন, উঠিবার নাম করেন না, সে এক বাড়তি হাঙ্গামা। গৃহিণীও ঠিক মাটির মানুষ নহেন, খিটিমিটি যে কেন বাঁধিতে লাগিল তাহা মাত্র আমি বুঝিলাম। পরের ব্যাপারে বেশি উৎসাহ প্রদর্শন সমীচীন নয় ভাবিয়া নিঃশব্দে অফিসে চলিয়া গেলাম। ফিরিয়া আসিয়া শুনিলাম শরদিন্দু তখনও ফেরে নাই। লতা রান্নাঘরে বসিয়া পিণ্ডি খেজুরের জেলি বানাইতেছে ও গৃহিণীর সহিত গল্প করিতেছে। আমি বিন্দুমাত্র ঔৎসুক্য প্রদর্শন না করিয়া জামাকাপড় ছাড়িয়া মাদুর লইয়া ছাদে চলিয়া গেলাম। মনে পড়িতেছে সেদিন পূর্ণিমা রাত্রি, ক্লান্তিতে ঘুমাইয়া পড়িয়াছিলাম। হঠাৎ মৃদু স্পর্শে ঘুম ভাঙিয়া গেল। চমকিয়া উঠিয়া বসিলাম। লতা, কি সর্বনাশ! সেই ভরা জ্যোৎস্নার মধ্যেই আমার মাথায় আকাশ ভাঙিয়া পড়িল। লতা বুঝিল, বলিল, মেনু পাশের বাড়িতে গেছে, সে বাড়ির গিন্নির নাকি এখন তখন অবস্থা, একটি মেয়ে ডাকতে এসেছিল। তবু ভালো। বলিলাম, শরদিন্দুর কি হল? রাত্রি যে অনেক হয়েছে এখনো। লতার মুখে বিদ্যুতের মতো একটা হাসির ঝলক দেখিলাম। তাহার সুপ্ত প্রকৃতি কি তবে জাগিয়াছে? শরদিন্দুর প্রসঙ্গ একেবারেই না তুলিয়া সে সরাসরি প্রশ্ন করিল, আমার বড় বাক্সটাতে কি আছে আপনি দেখেছেন? কি আছে আন্দাজ করতে পারেন?
দুটি প্রশ্নেই ঘাড় নাড়িলাম। লতা বলিল, আছে পুতুল, ওরাই আমার ছেলে মেয়ে। দুটো নষ্ট হওয়ার কথা আপনি জানেন, তারপর আরও চারটে। ছটি অসহায় শিশু আমার কাছে আসতে চেয়েছিল, কিন্তু আমার দুর্ভাগ্যের জন্যে পথ খুঁজে পাইনি। আমি তাদের নকল সাজিয়ে ঘুরে বেড়াচ্ছি, নিজেকে ভোলবার চেষ্টা করছি, কিন্তু বৃথা। জবাব দিবার কিছুই ছিল না, চুপ করিয়া রহিলাম। লতা উত্তেজনায় আমার হাত চাপিয়া ধরিল, ব্যাকুল আর্তকণ্ঠে বলিল, আপনি পথ করে দেবেন আমার সেই পথহারা শিশুদের? বুঝিতে পারিয়াও বোকার মতন তাহার মুখের দিকে চাহিয়া রহিলাম। নিচে সদর দরজা খুলিবার ও বন্ধ হইবার শব্দ হইল। সর্বনাশ! বলিলাম, চলো নিচে যাই। লতার হাত দৃঢ়তর হইল, বলিল, না, আমার কথার জবাব না দিয়ে আপনি যেতে পারবেন না। আপনি তো মহাভারত পড়েছেন, অম্বা অম্বালিকার কাহিনী নিশ্চয় জানেন। এসব কি শুধুই গল্প, না এর মধ্যে মানুষের অবলম্বনের কোনো ইঙ্গিত আছে? মহাভারতকে আপনি ধর্মগ্রন্থ বলে মানেন? মূঢ়ের মতো বলিলাম, মানি। তবে? থতমত খাইয়া বলিলাম, বেদব্যাস, সূর্য, পবন, ইন্দ্র বা অশ্বিনী কুমারদের পক্ষে যা সম্ভব, সাধারণ মানুষের পক্ষে তা সম্ভব নয়। তাছাড়া মহাভারতের সমাজ আর আজকের সমাজ এক নয়। লতা পদদলিত সাপের মতো গর্জন করিয়া উঠিল, বলিল, সত্যি কথা, এ সমাজ পতিত হীন অমানুষের সমাজ। আর নয়, চলুন নিচে যাই। নামিয়া আসিলাম। বড় ঘরটায় দেখিলাম তক্তপোষের উপর লতার বড় বাক্সটা খোলা, আর বিছানায় সারি সারি পুতুল সাজানো। পরদিনই লতা আমাদের বাড়ি ছাড়িয়া চলিয়া গেল, বলিয়া গেল পিত্রালয় যাইতেছে, শরদিন্দু কলিকাতা হইতে একাই ফিরিবে। তাহার পর পনেরো বৎসর হইয়া গিয়াছে। শরদিন্দু এখন গৌহাটির সিভিল সার্জেন, প্রচুর নামডাক ঐশ্বর্য। কাগজে মাঝে মাঝে তাহার নাম দেখি। কোনো কোনো সামাজিক বা দাতব্য অনুষ্ঠানে লতার উপস্থিতিও বিজ্ঞাপিত দেখি। পনেরো বৎসর পরে এই বিবাহের আকস্মিক ও সংক্ষিপ্ত নিমন্ত্রণ। তবে কি লতার পরবর্তী সন্তান বাঁচিয়াছে? যাওয়াই স্থির করিলাম। গৌহাটিতে সিভিল সার্জেনের কোয়ার্টারে যখন প্রবেশ করিলাম, তখন রাত্রি গভীর। বিবাহের কোনো চিহ্ন কোনো দিকে নাই। অতি করুণ অতি মধুর বাঁশের বাঁশির সুর কানে আসিল।
আমার আগমনে সচকিত শরদিন্দু প্রায় ছুটিয়া আসিয়া আমার হাত ধরিল, বলিল, তুই এসেছিস, আয় এইদিকে। শরদিন্দুর নির্দেশ মতো দুইজনেই পা টিপিয়া টিপিয়া বারান্দায় গিয়া উঁকি মারিয়া দেখিলাম, পরিপূর্ণ বিদ্যুতের আলোকের মধ্যে জানালার গড়াত ধরিয়া বিদ্যুল্লতা বাহিরের আকাশের পানে চাহিয়া স্থির হইয়া আছে। স্থির বিদ্যুল্লতা। শরদিন্দুর কান্না যেন কথা হইয়া ফাটিয়া পড়িল। কাল তোকে টেলিগ্রাম করার পর ওখান থেকে ওকে নড়ানো যাচ্ছে না, দেখ যদি কিছু করতে পারিস। আমি আগাইয়া গেলাম। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন golper jhuli।